আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। সবাই শুরুতেই ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। আমার ভাইয়ার বাসায় গিয়েছিলাম একদিন, তো অন্য কোনো ফুটেজ নেইনি। দেখলাম যে আম্মু আর হচ্ছে ভাবি এই মোয়া বানাচ্ছে, তো ছোট্ট করে আমি এই ফুটেজটা নিয়েছিলাম যে বাসায় সাধারণত আমরা এগুলা করি না, গ্রামের বাড়িতে গেলে এগুলা করা হয়। আর শীতকালেই কিন্তু এগুলা করা হয়, কারণ এই সময়ে এই খেজুরের বা তালের এই গুড়গুলা পাওয়া যায়, গুড় থেকেই কিন্তু এগুলো করা হয়, ভীষণ মজার। তো আমি একটু লম্বা করে বানিয়েছিলাম যে এগুলা খেতে সুবিধা হবে। তো এরপরে শুক্রবার দিন সকালবেলা কিন্তু গ্যাস থাকে না, তো আমরা হচ্ছে নাস্তা কিনে নিয়ে এসেছি, পরোটা সবজি ডাল কিনে নিয়ে এসেছিলাম। আর গ্যাস নাই বলে চা বানিয়েছি, দেখতেই পেলেন আপনারা কাগজ পুড়িয়ে। এরপরে কিন্তু মগের মধ্যে, একটা স্টিলের মগের মধ্যে চা বানিয়েছি, যাতে করে চাটা দ্রুত হয়ে যায়। আমি হচ্ছে মাঝে মাঝে যখন গ্যাস অল্প থাকে, একেবারেই ঢিমা জ্বলতে থাকে, তখন কিন্তু এরকম কাগজ পুড়িয়ে রুটি পর্যন্ত সেকে থাকি অথবা ডিম পোস্ট করে থাকি। তো নাস্তা করে চা খেয়ে এরপরে চলে এসেছি দুপুরের রান্না বান্নায়। এই অল্প আঁচেই কিন্তু আমি রান্না করছি, পোলাও রান্না করব একটু মটরশুঁটি দিয়ে। মটরশুঁটিগুলো কিন্তু আমার ফ্রোজেন ছিল, সেই মটরশুঁটি দিয়েই আমি পোলাওটা রান্না করছি। তো চালটা ভেজে নিয়েছি, অল্প আছে, একটু সময় লাগে, তাই চুলায় বসিয়ে দিয়ে আমি অন্যান্য কাজ করেছি, কাছে দাঁড়ায় থাকতে হয় না। অল্প গ্যাস হলেও এরকম সুবিধা হয় রান্নার, যে অন্যান্য কাজ করতে পারি। আর বেশি গ্যাস থাকলে দেখা যায় দ্রুত রান্না হয়, কিন্তু কাছে থাকি তখন। তো আমি কিন্তু একটু মিল্ক দিয়ে দিয়েছিলাম, লিকুইড মিল্ক, যেন পোলাওটা একটু সাদা হয় এই জন্য। আর আমার পোলাওটাও কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর এদিকে আগেই কিন্তু আমি মুরগির মাংস রান্না করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে একটু ডিমের কোরমা রান্না করব। ডিমের কোরমা রান্না করা খুব সোজা আর অল্প সময়েও হয়ে যায়, যেহেতু ডিম সেদ্ধ করাই আছে। জাস্ট মশলাটা কষিয়ে এরপরে ডিমটা কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে তারপরে কিন্তু নাড়াচাড়া করে নিলেই এটা রেডি হয়ে যায় অল্প সময়। এটা তো আর কুক হওয়ার কিছু নাই। তো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু ডিমের কোরমা সাথে তো একটু ঘি দিতেই হবে। তো লাস্টে কিন্তু একটু চিনি আর ঘি দিয়ে আমি কিন্তু নামিয়ে নিব, হয়ে গিয়েছে এটা আমার। আর এরপরে কিন্তু আমি হচ্ছে গোসল করেছি, বাচ্চারাও গোসল করেছে। আর খাবার দাবারগুলো কিন্তু আমি হাঁড়ি পাতিল সহই এনেছি, যেহেতু এখন একটু শীত শুরু হয়েছে, খাবারগুলো ঠান্ডা হয়ে যায় আর আমার ওভেনটাও নষ্ট হয়েছে, গরম করার অপশন নাই, যার জন্য হাঁড়ি পাতিল সহই নিয়ে এসেছি। আর আমরা সবাই কিন্তু এখন খাচ্ছি, বাচ্চারা সহ আমরা সবাই বসে পড়েছি। তো আমার আজকের ছোট্ট এই ব্লগটা এতটুকু পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।